হে হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সাথে একটা ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দাঁড়াও, এই ক্যামেরাটা ঠিকঠাক, হ্যাঁ এবার ঠিক আছে। এই দেখো আমাদের গাছের পুদিনা পাতা, আর ওই দিক থেকে আসছে ধোঁয়া। এই যে উনুনে রান্না হচ্ছে, আর এই ধোঁয়াতে চোখ মুখ জ্বলে যাচ্ছে, বাপরে বাপ। এই হচ্ছে স্পেশাল কাঠের উনুন, আমাদের এই উনুনটাতে রান্না হয়, আজকে রান্না হচ্ছে এই উনুনটাতে। আর এই যে ভাত হচ্ছে, দেখেছো হাঁড়ি ডিজাইন, তোমাদের এরকম হাঁড়ির ডিজাইন হয়, বাদামি কালার হাঁড়ি, তারপরে আবার আগুন দিয়ে কালো ডিজাইন হচ্ছে। আর এই যে রান্না হচ্ছে আমাদের এইটা পালং শাক, আর ওই যে ওই দেখো তেল, তেল তো তোমরা সবাই জানো। রান্না হচ্ছে পালং শাক, আর ওই যে পাতাগুলো দিয়ে এগুলো রান্না হচ্ছে। মধ্যে কি চাপা দেওয়া আছে বলো তো বন্ধুরা? এর মধ্যে চাপা দেওয়া আছে হু মাছ। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কি মাছ বলো তো? ভোলা মাছ, আর একটা কি ওটা ইলিশ মাছ। ইলিশ মাছ আর ভোলা মাছ, ইলিশ মাছ আর ভোলা মাছ, ইলিশ মাছ আর ভোলা মাছ, ইলিশ মাছ আর এই ভোলা মাছ, ইলিশ মাছ আর ভোলা মাছ, ইলিশ মাছ আর ভোলা মাছ। পুচকি পুচকি কি রে পুচকি, কে এসছে আমাদের বাড়িতে দেখতে পেয়েছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আমাদের এখন বাড়িতে একটা বিদেশি রান্না হবে। চলো তোমাদের সাথে বিদেশি রান্নাটা শেয়ার করবো এখন আমি। হ্যাঁ, এটা বিদেশি রান্না। এই যে বিদেশ থেকে কিনে আনা হয়েছে মাছ, এবার বিদেশি রান্না হবে। বিদেশি রান্নায় কড়ার মধ্যে দিয়ে দিয়েছে তেল, তার মধ্যে দিয়ে দিয়েছে কি সব মশলা দিয়ে এবার এই বিদেশি জিনিসটার মধ্যে দিয়ে দেবে। দাও বিদেশি জিনিসটা,
দাঁড়াও না, বিদেশি জিনিস
এটা বিদেশি, আমরা দেশ থেকে বিদেশে এসেছি, এই সরি হ্যাঁ, তারপরে ধার করে বিদেশি জিনিস দিয়ে রান্না হবে এখন। বিদেশি, এইটা বিদেশি, বিদেশের জিনিস এসব, আর ওইটাও বিদেশের, আর আমরা হচ্ছে দেশি, আর বাদ বাকি সব বিদেশে। এই দেখো বিদেশি রান্না হচ্ছে এখন, বিদেশি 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 সব বিদেশি। এই যে আমাদের বিদেশি রান্না স্মোকি ফ্লেভার হচ্ছে, দেখতে পাচ্ছ, নিচে থেকে ধোঁয়া, উপর থেকে একদম স্টিম করে রান্না হচ্ছে। এই রান্নাটা করার সময় তোমরা এরা উনুনটাকে লিভিয়ে দেবে।
নেবার তার জিনিস,
এই দেখো এইরকম হয়ে গেছে এই রান্নাটা, বিদেশি রান্না।
তার জিনিস নেবার কি দরকার?
<laughs> No, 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 no. <laughs>
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।